বন্ধুর প্রেম সেলে মন ভাঙ্গিলে লয় না জোড়া, আমি হয়েছি বন্ধুর পীড়িতের মরা। কোথায় গেলে বন্ধু পাবো বলে যাতরা, কোথায় গেলে বন্ধু পাবো বলে যাতরা, আমি হয়েছি বন্ধুর প্রেমেরই মরা। সোহাগে আদরে বন্ধু আপন করেছি, আমি তো আমার নাই বন্ধু তোমার হয়েছি। ও সোহাগে আদরে বন্ধু আপন করেছি, আমি তো আমার নাই বন্ধু তোমার হয়েছি। রাস্তার পাগল হয়ে এখন ঘুরায় আর ফিরা, রাস্তার পাগল হয়ে এখন ঘুরায় আর ফিরা, আমি হয়েছি বন্ধুর পীড়িতের মরা। দোহাই লাগে প্রাণ বন্ধু দিও না জ্বালা, তোর বিরহে অন্তর আমার হইয়াছে কালা। দোহাই লাগে প্রাণ বন্ধু দিও না জ্বালা, তোর বিরহে অন্তর আমার হইয়াছে কালা। তোমার কথা মনে হইলে আমি হই পুরা, তোমার কথা মনে হইলে আমি হই পুরা, আমি হয়েছি বন্ধুর পীড়িতের মরা। বিরহী মাসুকে তোমায় চাহি যে পাশে, তোমার আসে প্রাণ বন্ধু রইলাম যে বসে। ও বিরহী মাসুকে তোমায় চাহি যে পাশে, তোমার আসে প্রাণ বন্ধু রইলাম যে বসে। মন ঠিকানা মনে আমার সেই তুমি ছাড়া, মন ঠিকানা মনে আমার সেই তুমি ছাড়া, আমি হয়েছি বন্ধুর পীড়িতের মরা। বন্ধুর প্রেম সেলে মন ভাঙ্গিলে লয় না জোড়া, আমি হয়েছি বন্ধুর পীড়িতের মরা। বিরহী মাসুকে তোমায় চাহি যে পাশে, তোমার আসে প্রাণ বন্ধু রইলাম যে বসে। ও বিরহী মাসুকে তোমায় চাহি যে পাশে, তোমার আসে প্রাণ বন্ধু রইলাম যে বসে। মন ঠিকানা মনে আমার সেই তুমি ছাড়া, মন ঠিকানা মনে আমার সেই তুমি ছাড়া, আমি হয়েছি বন্ধুর পীড়িতের মরা। বন্ধুর প্রেম ছেলে মন ভাঙ্গিলে লয় না জোড়া, আমি হয়েছি বন্ধুর পীড়িতের মরা।